হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফুক্ল্যাব। ফুক্ল্যাব ট্যাবলেটের সক্রিয় উপাদান হচ্ছে সেফুরক্সিম এক্সেটিল এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড। ফুক্ল্যাব ট্যাবলেট একটি সমন্বিত অ্যান্টিবায়োটিক ওষুধ যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এর দুটি প্রধান উপাদান হচ্ছে সেফুরক্সিম এক্সেটিল এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড। সেফুরক্সিম এক্সেটিল এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা দিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ক্ল্যাভুলানিক অ্যাসিড হলো একটি বিটা ল্যাকটামেস ইনহিবিটর যা ব্যাকটেরিয়ার উৎপন্ন বিটা ল্যাকটামেস এনজাইমকে নিষ্ক্রিয় করে। এটি সেফুরক্সিমকে আরও কার্যকর করে এবং বিটা ল্যাকটামেস প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। এই ওষুধটি মূলত সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ফুক্ল্যাব ট্যাবলেট আমরা কেন খাবো? ফুক্ল্যাব ট্যাবলেট ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য নাক, কান, গলার সংক্রমণ যেমন টনসিলাইটিস, মধ্যকর্ণের প্রদাহ ইত্যাদি, শ্বাসতন্ত্রের সংক্রমণ, তীব্র বা দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ব্যাকটেরিয়াল সাইনাইটিস ইত্যাদি, ত্বক ও ত্বকের গঠনের সংক্রমণ, ফুরানকোলোসিস, পায়োডার্মা, ইমপেটিগো ইত্যাদি, মূত্রতন্ত্রের সংক্রমণ, পাইলোনেফ্রাইটিস, সিস্টাইটিস, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদি। অন্যান্য সংক্রমণ যেমন লাইম রোগের প্রাথমিক অবস্থা, অজটিল গনোরিয়া, কমিউনিটি অর্জিত নিউমোনিয়া ইত্যাদি। ফুক্ল্যাব ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? ফুক্ল্যাব ট্যাবলেট খাবারের সাথে বা পরে। এটি পাকস্থলীর জ্বালাপোড়া কমাতে খাবার বা এক গ্লাস দুধের সাথে খাওয়া ভালো। ঔষধের কার্যকারিতা বজায় রাখতে প্রতিদিন একই সময়ে খাওয়া উচিত। ডোজ এবং সময়সীমা রোগের ধরন, রোগীর বয়স এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়া উচিত নয়। ফুক্ল্যাব ট্যাবলেট কী কাজে ব্যবহার করা যেতে পারে? ফুক্ল্যাব ট্যাবলেট ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি বিশেষভাবে সংবেদনশীল ব্যাকটেরিয়া যেমন Streptococcus pyogenes, pneumonia, Haemophilus influenza, Moraxella catarrhalis ইত্যাদি দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে তাদের বৃদ্ধি ও বিস্তার রোধ করে। ফুক্ল্যাব ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ফুক্ল্যাব ট্যাবলেট ব্যবহারের প্রধান উপকারিতা ব্যাকটেরিয়ার সংক্রমণ নির্মূল হয়। এটি বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণ করে। ক্ল্যাভুলানিক অ্যাসিডের কারণে বিটা ল্যাকটামেস প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কাজ করে। মুখে সেবনের পর দ্রুত শোষিত হয় এবং শরীরের বিভিন্ন টিস্যুতে পৌঁছে যায়। সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করলে এটি সাধারণত নিরাপদ। ফুক্লাভ ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ফুক্লাভ ট্যাবলেট গর্ভাবস্থায় প্রথম তিন মাস ব্যবহার না করাই ভালো, কারণ এ সময় ভ্রূণের বিকাশের জন্য সংবেদনশীল। মূত্রতন্ত্রের সংক্রমণ বা অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে গর্ভাবস্থার শেষ দিকে চিকিৎসকের পরামর্শে নিরাপদে ব্যবহার করা যেতে পারে। ফুক্লাভ মাতৃদুগ্ধে স্বল্প পরিমাণে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালীন সময়ে এটি শিশুর শরীরে সংবেদনশীলতা সৃষ্টি করতে পারে। তাই স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। ফুক্লাভ ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ফুক্লাভ ট্যাবলেটের সাধারণত সুসহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেটে ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা, মাথা ঘোরা, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি। দীর্ঘমেয়াদী ব্যবহারে অসংবেদনশীল জীবাণুর অতিবৃদ্ধি ঘটাতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। ফুক্লাভ ট্যাবলেটের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য এবং তেরো বছরের বেশি বয়সীদের জন্য দুইশো মিলিগ্রাম দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন খেতে পারবে। শিশুদের জন্য তিন মাস থেকে বারো বছর বয়সী দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন খেতে পারবে। ডোজ মিস হলে যত তাড়াতাড়ি সম্ভব খেতে হবে, তবে পরবর্তী ডোজের সময় হলে ডাবল ডোজ খাওয়া যাবে না। নির্দেশিত সময়ের জন্য পুরো কোর্স শেষ করতে হবে, এমনকি উপসর্গ কমে গেলেও। ফুক্লাভ ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। পেনিসিলিন গ্রুপের বা সেফালোস্পোরিন ঔষধে অ্যালার্জি থাকলে চিকিৎসককে জানাতে হবে। কিডনি বা লিভারের সমস্যা থাকলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, কারণ এটি শরীরে ওষুধের মাত্রা বাড়িয়ে দিতে পারে। গ্যাস্ট্রিক অম্লতা কমায় এমন ওষুধ সেফুরক্সিমের শোষণ কমাতে পারে। শক্তিশালী ডায়রিয়া বা কোলাইটিসের ইতিহাস থাকলে সতর্ক থাকতে হবে। দীর্ঘদিন ব্যবহারে অসংবেদনশীল জীবাণুর বৃদ্ধি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। এই ওষুধের প্রভাব ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তাই সবসময় ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফুক্লাভ ট্যাবলেট একটি কার্যকরী অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, তবে এটি শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত। গর্ভাবস্থা, স্তন্যদান, অ্যালার্জি বা অন্যান্য সমস্যার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো সমস্যা দেখা দিলে তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।